আজকে ঝিকুরখালিতে উপস্থিত হয়েছে, কি ঘটনা ঘটেছে?
ঝিকুরখালিতে আমি আবুজার মোল্লা বলছি। বাসুলিয়ার ওহাব তোমার এই ওয়াকার স্টেটের।
আচ্ছা, আপনি তো ঘটনা দেখেছেন, কি ঘটনা ঘটেছিল একটু বলবেন?
আমি যখন, আমার নাম আক্তারি বেগম। আমি যখন সকলের মুখে শুনলাম, তখন এসে আমি দেখি সবাই জাল টেনে মাছ ধরছে, মাছগুলো ওই কনে নেটের মারফতে ঝুলিয়ে রাখছে, আর আবুজার মোল্লা হু হু করে কাঁদছে, তারপরে স্ট্রোক হয়ে থরথর করে কাঁপছে। আমি ধরে ফেললাম, ধরে ফেলে আমি ওকে নিয়ে বাড়ি চলে গেলাম। আমার বাড়ি ঝিকুরখালি, এবং ওকে আমি সান্ত্বনা দিই।
কেন এমন মাছটা চুরি করলো? কেমন?
মাছটা চুরি করলো ওহাব, আমার হচ্ছে মামাতো ভাই, সে বাসুলিয়ায় বাড়ি। সে দীর্ঘদিন ধরে ওর কাছ থেকে টাকা নেয় এবং লিজ দেয়। আজ 20 সালের আগে থেকে ও এই ঝিল চাষ করে, আমরা সবাই জানি বা গ্রামবাসীও জানে। তারপরে সে ওকে টাকা চায়, টাকাও দিয়ে দিল। আবার ফোনে বলছে যে আরও আমার কিছু টাকার দরকার, তুই আমাকে দে। ও বলছে আমার কাছে তো একদম ভাই টাকা নেই, আমাকে কিছু সময় দাও, আমি ঝিল ছেঁচে মাছ ধরে, আমি ফাল্গুন চৈত্র মাসের দিকে মেশিন বসি, মাছ ধরে আমি তোকে কিছু টাকা দেবো। এই কথা বলে চুক্তি হয়ে থাকে। তারপরে হঠাৎ কালকার আমরা কেউ জানিনি, হঠাৎ মাত্রে মাছ ধরা আরম্ভ করে দিচ্ছে। ওকে একজন বলল তোর ঝিলের মাছ ধরা হচ্ছে। আবুজার মোল্লাকে একজন গ্রামের বাসী বলল যে তোর পুকুরে তোর ঝিলের মাছ ধরা হচ্ছে। ও তাড়াতাড়ি দৌড়ে এলো কাগজপত্র নিয়ে। তারপরে আমি এসে দেখি যে ও কাঁদছে, how how করে কাঁদছে যে আমার সব মাছ তুলে নিল, আমার সব মাছ তুলে নিল। এবং মোজাম্মেল মল্লিককে আবুজার মোল্লা ফোন করলাম, মোজাম্মেল মল্লিক নেতা, তাকে ফোন করতে সে বলল আমি যে কি করব, আমি একলা যে কি করব। কিন্তু ঘটনাস্থলেও যদি এসে ওদেরকে বাধা দিত, কি হতো না হতো দেখা যেত, কিন্তু সেও আমাদের ডাকে সাড়া দিল নি। বাধ্য হয়ে আমরা কাঁদতে কাঁদতে আবুজার মোল্লাকে ধরে নিয়ে বাড়ি চলে গেলাম।
এমন কি কোনো খবর ছিল ওরা পুকুরটা নিতে চেয়েছিল, এই ঝিলটা নিতে চেয়েছিল, এরকম কোনো খবর ছিল?
না, এরম নিতে এটা আমরা জানিনি, কে নিবে কে ই করবে আমি ওটা বলতে পারবো নি। ওরা কিভাবে, ওরা দুষ্কৃতিকারী তো, ওরা যার পায় তার সবের। সেকেন্দার বলে একজন ছিল, সে এর আগে লিজে নিয়েছিল, তার মাছকে ওইরকম ওরা লুটপাট করে ধরে নিয়েছে।
এখন কি চাইছে?
এখন আমরা চাইছি আবুজার মোল্লা তো খুব অসহায় ছেলে, খুব গরিব ছেলে, ওর সুষ্ঠু বিচার চাই এবং ওর ক্ষতিপূরণ যেন দিয়ে দেয়। যা আমার নাম আক্তারি বেগম, আমার বাবার নাম আলফা মৃত আলফাজুদ্দিন মোল্লা, আমার বাড়ি ঝিকুরখালি, আমি গ্রামবাসী।
আচ্ছা, কি ঘটনা ঘটেছিল?
হ্যাঁ, আমি হচ্ছে আবুজার মোল্লার ছোট ভাই আব্দুল হাদ মোল্লা। ঘটনাটা ঘটে গেছে, 26/7/2019-এ আমাদের মামার ছেলে সম্পর্ক হয়, ওনার নাম হচ্ছে ওহাব। এটা হচ্ছে ওয়াকাফ স্টেটের জায়গা, যেটা হচ্ছে মোতাল্লি হচ্ছে উনি ছিলেন ওহাব। তো ওনার থেকে উনি 26/7/2019-এ উনি লিজ সিস্টেমে নেয়। কত টাকার বিনিময় সেটা আসছি পরে। সেই লিজ সিস্টেমে নেওয়ার পরে পরপর টাকা নিতে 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 এত টাকা নিয়ে ফেলেছে, সেটা তো মানে 2030 সাল পর্যন্ত টাকা প্রায় নিয়ে নিয়েছে মেজদার বক্তব্যে, মানে আবুজারের বক্তব্য অনুযায়ী আমি সেটা প্রয়োগ করছি। তারপরে সেই অনুপাতে মাছটা ওকে বলে যে আবুজার, আমাকে হয়তো তোমাকে ঝিলটা ছেড়ে দিতে হতে পারে। তখন ও বলছে ঠিক আছে, ঝিল যদি তোমার ছাড়তে হয় আমি ছেড়ে দেবো, তো আমার মাছগুলো চাই মাছটা ধরে নিই। তখন বলছে ঠিক আছে, তোমাকে 2 মাস টাইম দিলাম। ওই 2 মাস টাইম দেওয়ার মধ্যে থেকে গতকাল ইংরাজি 30শে ডিসেম্বর, 31শে ডিসেম্বর 2025 সাল, গতকাল মাছ ধরেছে প্রায় 5 লাখ টাকার মতো মাছটা ধরে নিয়েছে, যেটা কাগজ কলমে দেখলাম।
একটু
ধরে নিয়ে ওরা এবার ধরেছে কারা, যে মোতাল্লি উনি ছিলেন না, ধরেছে এখানকার আনপাবলিক, যে হচ্ছে প্রায় দেখা যায় সে বিভিন্ন চুরি করতে ব্যস্ত থাকে, তার নাম হচ্ছে শেখ খোকন, ওনার বাবার নাম হচ্ছে শেখ সাবেদ আলী এবং ওনার বড় ভাই হচ্ছে শেখ সোলেমন, যার বাবার নাম হচ্ছে শেখ আহমদ, এবং সোলেমন ডাক্তারের ছেলের নাম হচ্ছে সায়ন, ওনার বাবার নাম হচ্ছে সোলেমন। ওনারা কালকের এখান থেকে প্রায় জন 20-25 আমাদের গ্রামের দুষ্কৃতী ছেলেদেরকে নিয়ে এই ঝিলে প্রায় 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত মাছ ধরেছে। পুলিশকে বললে যে পুলিশকে ফোন করা হয়, পুলিশ বলছে তোমাদের কি পেপারপত্র আছে নিয়ে এসুন, কিন্তু সেই অনুপাত হ্যাঁ পুলিশ অফিস মানে ডাইরেক্ট হয়েছে, লাস্টে গিয়েছে, লাস্টে গিয়ে ডায়েরিটা হয়েছে এই পর্যন্ত।
অভিযোগ কি দায়ের হয়েছে পুলিশ স্টেশন? আচ্ছা, কত টাকার মাছ প্রায় নিয়েছে?
প্রায় 5 লাখ টাকার মতো, যেটা পেপারে উল্লেখ হয়েছে।
আচ্ছা, এই এলাকাটা কোথায় একটু বলুন।
এই এলাকাটা হচ্ছে ঝিকুরখালি 7 নম্বর ওয়ার্ড, সিএসসির পাশে মধ্যবর্তী ঝিল ওয়াকার স্ট্রিটের জায়গায়।
আর যে লিজে নিয়েছিল তার নামটা বলুন।
যে লিজে নিয়েছে ওনার নাম হচ্ছে আবুজার মোল্লা, আর যার যে দিয়েছিল ওনার নাম হচ্ছে শেখ ওহাব, যার বাবার নাম হচ্ছে শেখ আব্দুল খালেক।
এখন কি চাইছেন আপনি?
এখন চাইছি আমার এর একটা সুষ্ঠু মীমাংসা, বা এর যে এত টাকা ক্ষতি হলো তা ক্ষতির পূরণটা আমরা দাবি চাইছি।
আপনার নাম?
আমার নাম আব্দুল আহাদ মোল্লা, পিতা আলফাজুদ্দিন মোল্লা, বাড়ি ঝিকুরখালি 7 নম্বর ওয়ার্ড।
বাড়ি? আচ্ছা, গতকাল কি ঘটনা ঘটেছিল এই ফিশারি থেকে?
গতকাল আমি বাড়িতে ছিলাম, যখন একটা চেঁচামেচি হচ্ছে, এসে দেখি এখানে প্রায় 25-30 জন জাল টেনে মাছ ধরতেছে।
তারপরে কি এখানে যখন আসেন তখন কি সব মাছ তুলে নিয়েছিল ওরা?
না, তখনও মাছ ধরা চলছে রানিং অবস্থায়।
তা এখন কি ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা ঘটে চলতে যার মাছ আবুজার মোল্লা, ও দীর্ঘদিন ধরে এখানে চাষ করছে, আমরা দেখেছি মাছ ধরছে, ও একাই সব কিছু করছিল। তারপরে তো ওরা হঠাৎ এসে মাছ ফাছ ধরে নিয়ে চলে গেল।
এখন কি পুলিশে ডায়েরি করা হয়েছে?
ডায়েরি করা হয়েছে নাকি ঠিক জানিনি আমি, ওকে আবুজারকে বললে বুঝতে পারবো।
এখন কি চাইছেন আপনারা?
চাইছি বলতে এমনি তো মাছ, ওরা তো মাছ ছাড়েনি, আর আবুজার মোল্লা তো মাছ ছেড়েছে এবং এটাকে দেখভাল করতে সব কিছু করতে, কিন্তু ওরা মাছটা ধরে নিয়ে গেছে, চলে গেছে। আর একটা সুষ্ঠু মীমাংসা হওয়া, যাতে দরকারে ক্ষতিপূরণটা পেয়ে যায়, সেইটা চাইছি আর কি আমরা।
কত বছর ধরে এই লিজে?
এ তো আপনার 7-8 বছর ধরে নিজে ব্যবহার করছে, লিজ নিয়েছে।
প্রায় শুনছি কি 5 লক্ষ টাকার ক্ষতি, মানে অনেকটাই তো।
অনেক মাছ ছিল কিন্তু এখানে 3-4 কুইন্টালের মতো মাছ তুলে নিয়ে গেছে, সব বড় বড় মাছ।
আপনার নাম?
আমার নাম শেখ আলী হোসেন।
আপনার বাড়ি?
আমার বাড়ি ঝিলের পাশেই বাড়ি, একদম কাছাকাছি বাড়ি।
প্রত্যক্ষদর্শী আপনি, তাই তো?
হ্যাঁ।
ঘটনা ঘটেছিল?
কালকে আমি যখন আসি তখন দেখলাম যে মামার অনুমতি ছাড়া ওরা সব মাছ ধরছে। আমি মামাকে যখন জিজ্ঞাসা করলাম তখন মামা বলল আমাকে ওরা কিছু বলেনি, আমার মাছ সব তুলে নিচ্ছে। তাই আমি দেখলাম খুব বড় বড় মাছ ধরলো, 5 থেকে প্রায় 15 কেজির মতো। আমি।